আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, অর্ধবার্ষিক পরীক্ষা 2025 সপ্তম শ্রেণীর গণিত বিষয় তোমাদেরকে একটি সরাসরি প্রশ্ন দেখাচ্ছি স্কুলের। এই স্কুলের প্রশ্ন থেকে তোমাদের অনেক স্কুলে কিন্তু খুব খুব কমন পড়ে যেতে পারে। আর কিছু কিছু স্কুল আছে ওইগুলোর মধ্যে না পড়তে পারে, কিছু কিছু স্কুলে তারা নিজেরা প্রশ্নপত্র তৈরি করে, ওটার সাথে আর কিছু কিছু মিলবে, কিছু কিছু না মিলতে পারে, ঠিক আছে। আচ্ছা, এখানে তোমাদের বহু নির্বাচনী বা হচ্ছে এমসিকিউ থাকবে। দেখতে পাচ্ছ যে প্রথমটা দেওয়া আছে 304, তাই না? এর বর্গমূল নিচের কোনটি হবে? গ নাম্বারটা 230 হবে। আচ্ছা, তারপর দেখো যদি কোনো বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 7 মিটার হয় তবে ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? 7 মিটার হলে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল অবশ্যই কত হবে? এখানে তোমাদের ক্ষেত্রফল হবে গ নাম্বারটা, তাই না? 14 বর্গ মিটার। আচ্ছা, কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক হচ্ছে 2 বা হচ্ছে 8 হলে এর বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক কত হবে? গ নাম্বারটা। 4 নাম্বার গ নাম্বার, ঠিক আছে। 5 নাম্বার হচ্ছে গ নাম্বার, তিনটা অ্যান্সার হবে। 6 নাম্বারটা হচ্ছে এখানে গ নাম্বার, ঠিক আছে। 7 নাম্বার হচ্ছে এখানে গ নাম্বারটা। তো তারপর দেখো 8 নাম্বার গ নাম্বার, ঠিক আছে। 9 নাম্বারটা দেখতে পাচ্ছ গ নাম্বারটা। এরপর 10 নাম্বার, ঠিক আছে। 11 নাম্বার হচ্ছে ক নাম্বার, 12 নাম্বার হচ্ছে তোমাদের গ নাম্বারটা। এরপর 13 নাম্বার হচ্ছে দেখো গ নাম্বার, এবং 14 নাম্বার হচ্ছে গ নাম্বারটা, 17 হবে, এবং 15 নাম্বার হচ্ছে গ নাম্বারটা। আচ্ছা, এরপরে তোমাদের সরাসরি সৃজনশীল প্রশ্ন দেখাই। সৃজনশীল প্রশ্নগুলো দেখো তোমরা পারো কিনা। এবং যে সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে যে তোমাদের প্রথম যে সৃজনশীলটা দেওয়া আছে ক বিভাগে বীজগণিত থেকে, তো তোমাকে বীজগণিত থেকে বিশেষ করে কিছু সূত্র জানতে হবে। যে সূত্রটা এখানে দেখতে পাচ্ছ যে দেখাও যে সকল স্বাভাবিক সংখ্যার সেট একটি অসীম সেট, তাই না? সেটের যে অঙ্কগুলো করেছো এটা আসলে পারবে কিনা দেখো। আর খ নম্বরে দেখতে পাচ্ছ এখানে একটা সূত্র যাবে, মান নির্ণয়ের সূত্র, এটা হচ্ছে সূত্রটা প্রয়োগ করে এটা করে ফেলো। এবং গ নম্বরটা দেখতে পাচ্ছ দেখাও যে এত সমান এত, ঠিক আছে। বাম পক্ষ ডান পক্ষ মিলিয়ে করতে হবে। আচ্ছা, 2 নঙ্গে তারপর আরেকটি দেখতে পাচ্ছ উৎপাদকের বিশ্লেষণ করতে হবে, ঠিক আছে। এখানে তোমাদের কি করতে হবে, মান দেওয়া আছে, এগুলো হচ্ছে প্রয়োগ করে তোমাকে এখানে লিখতে হবে আর কি। এখানেও সূত্র প্রয়োগ করতে হবে, খুবই সহজ। আর জ্যামিতি দেখো, যে জ্যামিতিটা দেখতে পাচ্ছ, এই জ্যামিতির আলোকে তোমাকে চিত্রসহ উপচাপ এবং অধিচাপের সংজ্ঞা দাও, ঠিক আছে। উপচাপ কাকে বলে, অধিচাপ কাকে বলে সংজ্ঞাটা লিখে ফেলো। আর প্রমাণ করো যে কোণ বিওসি সমান কি 2 কোণ বিএসি, তাই না? তো তারপরে গ নাম্বারটা দেখতে পাচ্ছ। আচ্ছা, তারপর দেখো 4 নাম্বারটা, 4 নংয়ের দেখতে পাচ্ছ এখানে একটা বীজগণিত দেওয়া আছে। এরপর দেখো ত্রিকোণমিতি পরিমিতি দেওয়া আছে এখানে, ঠিক আছে। তো দেখো এগুলো পারো কিনা। আর হচ্ছে পরিসংখ্যান সবচেয়ে যেটা সহজ, এখানে শিক্ষার্থীদের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় গণিত প্রাপ্ত নম্বরের মধ্যক নির্ণয় করবা প্রথমে, তারপর গড় নির্ণয় করবা, প্রদত্ত উপরের সারণী থেকে, যে উপরের সারণী থেকে কী করবা, গড় নির্ণয় করবা, আর প্রচুরক নির্ণয় করবা সর্বশেষ, ঠিক আছে। আর এটা কঠিন লাগলে নিচেটা করতে পারো। মধ্য শ্রেণীর মধ্যমান নির্ণয় করবা, আর সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করবা, উপাত্তের মধ্যক নির্ণয় করবা। 7 এবং 8 দুটোটা কিন্তু সহজ, ঠিক আছে। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।